রংপুরের উম্মে কুলসুম মনি এবং নানান চড়াই উতরাই পেরিয়ে যিনি হয়েছেন একজন সফল উদ্যোক্তা।
সফল এই নারীর গল্প জানতে আমরা চলে যাচ্ছি রংপুরে। যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী সরকার মাজহারুল মান্নান। মাজার, শুভ সকাল।
শুভ সকাল মান্নান।
শুভ সকাল জোবায়ের মিমি। যে উম্মে কুলসুম যে মনির যে কথাটি আপনি বললেন, একজন সংগ্রামী নারীর, আমরা তার যে কারখানা আছে সেই কারখানার মধ্যে এই মুহূর্তে আছি। মূলত তিনি একজন কারমাইকেল কলেজ থেকে তিনি বাংলা বিভাগে মাস্টার্স পাশ করেছেন 1998 সালে। এরপর তিনি বিএড সহ নানা প্রশিক্ষণ নিয়েছেন এবং বিভিন্ন ডিগ্রিও নিয়েছেন। তিনি যেটি বলছিলেন যে 29তম বিসিএসে তিনি শিক্ষা ক্যাডারে তার হয়েছিল এবং তার যোগদানপত্র এসেছিল, কিন্তু সেটি যখন বাতিল হয়ে যায়, সেই বাতিল হওয়া যাওয়ার পরে তিনি আবার রংপুরের একটি পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজে বাংলা প্রভাষক পদে তার আবারও চাকরি হয়েছিল, কিন্তু তিনি সেই চাকরিও যোগদান করতে পারেননি। তারপর তিনি 3000 টাকা দিয়ে শুরু করেছিলেন তার জীবনযাত্রা এবং নাম দিয়েছেন যে সূচি শিল্প নামে একটি প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন। এবং এই মুহূর্তে আমরা রংপুর মহানগরীর যে ধাপ যে লেনে আছে, শ্যামলী লেনে আছে, সেই শ্যামলী লেনে তার যে ছোট কারখানা, সেই ছোট কারখানায় 4 জন এখানে কাজ করেন এবং আরেকটি মিঠাপুকুরের বৈরাতি নামে একটি জায়গা আছে, সেখানে 40 জন ব্যক্তি আছেন, যে নারী শ্রমিক তারা আছেন, সেই নারী শ্রমিক কাজ করেন। এখন যে ধাপ মহানগরীর যে ধাপের যে আটতলা মসজিদ আছে, সেই মসজিদের পাশে তার একটি শোরুম আছে, সেখানে প্রায় তিনজন উদ্যোক্তা, তিনজন কর্মচারী আছেন। সব মিলে তার প্রায় 50 জনেরও বেশি মানুষ তার এই জায়গায় কর্মসংস্থানের তৈরি করেছেন। তার ভাষায় যে 3000 টাকা দিয়ে এই বাড়িতে এই জায়গাতেই শুরু করেছিলেন, এটি তার বাবার বাড়ির একটি বাড়ির যে কর্নারের একটি রুম, সেই রুম দিয়ে শুরু করেছিলেন তার এই জীবনের এই শুরু। এবং তারপর থেকে তিনি কিন্তু এখানে এই কাজগুলো করছেন এবং এভাবে তিনি এখন একজন সফল নারী উদ্যোক্তা এবং পেয়েছেন জয়িতা এবং অদম্য যে নারী সেই পুরস্কারও তিনি পেয়েছেন। এবং আমরা দেখেছি যে তিনি এখানে নিজেই হচ্ছে বুটিকেরও কাজ করেন এবং তিনি সে কাজগুলো করেন। আমরা একটু তার কাছে শুনতে চাই যে কিভাবে তিনি এই যে আজকে এই জায়গাটাতে আসলেন, যেখানে তার প্রায় 50 জনেরও বেশি মানুষের তিনি কর্মসংস্থান করেছেন। আমরা একটু ছোট্ট করে শুনতে চাই আপনার কাছে, এই যে আপনি পড়ালেখা করলেন, একটা চাকরি পেলেন না বা চাকরি বিসিএস আপনি যোগদানপত্র পেলেন, কিন্তু তারপরেও আপনি আসলেন, চাকরিতে যেতে পারলেন না এবং আপনি পুলিশ লাইনে, আপনি বলছিলেন যে পুলিশ লাইন যে স্কুল অ্যান্ড কলেজেও আপনি চাকরির সুযোগ হয়েছিল, সেখানেও আপনি যোগদান করতে পারেন নাই। তারপর এই যে শুরু করলেন, কি বাধা ছিল আর কিভাবে আপনি আজকের এই পর্যায়ে আসলেন, মানুষের কর্মসংস্থান তৈরি করলেন?
ধন্যবাদ ভাইয়া। আর সত্যি কথা বলতে যেটা আমাদের সমাজে এখনো মেয়েরা অনেক অবহেলিত, এখনো অনেক নির্যাতিত। তো যাই।
সেই সময়টা আর কি পরিবেশ পরিস্থিতি আর কি এত সহজ সাবলীল ছিল না। তো যাই হোক, তখন আমাকে বিভিন্নভাবে আমার শ্বশুরবাড়ি থেকেই সবাই একটু অনীহা প্রকাশ করত যে আমি যেন এইগুলোতে যোগদান না করি আর কি, এগুলো যেন আমি না করি। তো যাই হোক, তারপরেও আমি কারো বাধা আর কি করিনি, বাড়ি থেকেই আমি শুরু করছি আমার এই পথ চলাটা। তো সেখানেই আমার ছোট করে একটা শোরুম দেয়া ছিল, আল্লাহ আমাকে দিয়েছে এই পর্যন্ত উঠে আসে আর কি।
আপনি কি মনে করেন?
আমি যতদূর পৌঁছাতে পারছি আর কি, আমি মনে করি আমি যথেষ্ট সফল ভাবেই আমার কাজ করতে পারছি আর কি। হ্যাঁ।
এই যে সংগ্রামী নারী, তিনি বলছিলেন যে তিনি যতটুকু তিনি করেছেন তাতে তিনি সন্তুষ্ট। তার কথা যে লেগে থাকতে হবে, শ্রম দিতে হবে, মেধা দিতে হবে, সততা থাকতে হবে, তাহলে যে কোনো নারী যে কোনো প্রতিকূল পরিবেশে থেকেও উদ্যোক্তা হয়ে তার সংগ্রামী জীবন সে যাপন করতে পারবে এবং সমাজে কর্মসংস্থান তৈরি করতে পারবে। নারীরা তাদের নিজ পায়ে যে দাঁড়াবার যে অর্থনৈতিক যে সক্ষমতা সেটি তারা তৈরি করতে পারবে। জুবাইর বিন।
সরকার মাজহারুল মান্নান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। একটা কথা আপনার সাথেই সুর মিলিয়ে বারবার মনে করিয়ে দিতে চাই, নারীকে বাড়তি কোনো সুযোগ না, নারীকে নারী হয়ে তার সক্ষমতা প্রকাশের সুযোগটুকু দিলেই হবে। তার যে অধিকারটুকু, সমঅধিকার লাগবে না, তার যে অধিকারটুকু তার ন্যূনতম প্রাপ্য, সেই অধিকারটুকু একজন নারীকে দেয়াই যথেষ্ট।